মারছে গোয়েন্দা দিয়া বয়ে নিয়েছিলাম। এ বাবা, একটু সামনে আসো না।
বিষাক্ত জিনিস।
এ বাবা, আমরা মানুষ না?
যখন মারার ওখানে চিৎকার মারছে, কানতে কানতে বাড়ির যা কয়, "মা, আমারে সাপে কামড় মারছে।" আপনারা তো জ্ঞানী লোক, একটু জবানে কথা দিয়ে। এই সাপে কামড় দিলে কি বান্দা লাগে না ভাই? কথা কয় না, লাগে না? বান না দিয়ে পানি খাওয়াই দিছে। যখন নাকে মুখে ফেনা বেরিয়ে গেছে, ছেলেটারে লম্বা করে শুয়ে রাখছে, চেহারাটা কালো হয়ে গেছে। আমি কই, মারা গেছে, দাফনের ব্যবস্থা করে। ভাই, তোমারে ছাড়া যাইতো না। আমি জাল কেটে সাপটার আটক করি। সাপটার চেহারা দেখবেন, মাথার চুলের থেকে বেশি কালা। আমি একটা পাইলে এক হাতে ধরি, দুইটা পাইলে দুই হাতে ধরি, মাঝে মাঝে সাপ কামড় দেওয়া ধরি। মানে এটা চোখের সামনে এগুলা ছাড়াছাড়ি নাই। কথা বুঝতে পারছো? এই কোনোই খারাপ। এই তুই মুরা। দাবা খাই, আমারে 10টা টাকা এক মুঠ করে চাল দিব। তোর মাথায় কড়ি বসাইব। কালকে দিছিল না কামড়টা, রক্ত বাইরিছে। আজকে রক্ত বাইর করবো, ব্যারাম বন্ধ হইব খারাপ। এ মুরাতে নামবি, মুড়ামুড়ি করি ফুন্দা বাড়ি মারমু কিন্তু। এই যে এন থেকে নামবি। পাওলারে বাড়ার গেলারা ডাইন হাতটা টান করেন, ডাইন হাতটা কষ্ট হইতে হাতটা উঁচা করেন, সাপের মতন দেখাইতে হইব। এই রাখ, আমার ডাইন হাতটা টান করা দেখো, ডাইন হাতটা মেলেন, ডাইন হাতটা নাসার নিপুনি কুল্লাই যান করে। এই রাখ, রোগের কথা গুল্লি মারেন। ওই যে, এই যে, এই মানুষ রূপে জানোয়ার আছে, আমি দেখতেছি। এই অরিজিনাল জানোয়ার দেখে লাইছি। পাও দুইটা সমান করো। একজন লোকের কাছে 10 টাকা নোট থাকলে আমারে দাও। আছে নি কারোর কাছে? থাকলে একটা 10 টাকা নোট দাও। বড় ভাইয়ের কাছে আছে, জিনিসটা দিয়ে নেবেন। অনেকে কমপ্লিট নাই, আমার কাছে আছে, আমি দেখাই দিই, আপনারা বানালিয়েন, আপনারা টান করেন এভাবে। হাতটা মেলেন, দুটা তাবিজ দেন। এরকম দুটা তাবিজ বানায় ব্যবহার করবেন। মেহেন্দি পাতা ডলা।